আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে কোনো একটা গান মাথায় ঢুকে গেছে আর বেরোই হচ্ছে না? বা ধরুন কোনো মিম হঠাৎ করেই পুরো ফেসবুক জুড়ে শুধু ওটাই দেখছেন? মজার ব্যাপার হলো, এর পেছনে কিন্তু কোনো বিশাল বিজ্ঞাপনের ক্যাম্পেইন ছিল না, কিন্তু তবুও জিনিসটা আগুনের মতো ছড়িয়ে পড়েছে। কিভাবে? আজ আমরা জোনা বার্জারের বেস্ট সেলিং বই Contagious থেকে ঠিক এই রহস্যটাই জানব, কিভাবে যে কোনো আইডিয়াকে ভাইরাল করা যায়। সত্যি বলতে এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন। কেন কিছু জিনিস একদম রকেটের গতিতে সবার কাছে পৌঁছে যায় আর অন্যগুলো শুরুতেই হারিয়ে যায়? বেশিরভাগ মানুষই হয়তো ভাবেন যে এটা নিঃস্বকী ভাগ্য, কিন্তু আসল সত্যিটা হলো এর পেছনে একটা বিজ্ঞান কাজ করে, একটা ফর্মুলা আছে, আর আজ আমরা সেই ফর্মুলাটাই শিখতে যাচ্ছি। আমরা তো রোজ কত শত বিজ্ঞাপন দেখি, তাই না? টিভিতে, ইন্টারনেটে। কিন্তু একটু ভেবে দেখুন তো, কয়টা আমাদের মনে থাকে? খুব কম। অথচ যখন কোনো বন্ধু একটা নতুন রেস্টুরেন্টের কথা বলে বা কোনো সিনেমার তারিফ করে, আমরা কিন্তু সাথে সাথে আগ্রহী হয়ে উঠি। কারণটা একদম সহজ, আমরা বিজ্ঞাপনকে বিশ্বাস করি না, কিন্তু বন্ধুদের করি। এই বিশ্বাসের মধ্যেই আসল শক্তিটা লুকিয়ে আছে। এই শক্তিটাকে মার্কেটিংয়ের ভাষায় বলা হয় সোশ্যাল ট্রান্সমিশন, বা আরও সহজ করে বললে মানুষের মুখের কথা। কিন্তু এটা শুধু সাধারণ আলাপ আলোচনা নয়, এটাই সেই অদৃশ্য ইঞ্জিন যা কোনো বিজ্ঞাপন ছাড়াই একটা প্রোডাক্ট বা আইডিয়াকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে।
ব্যাপারটা কিন্তু পুরোটাই সাইকোলজিক্যাল। দেখুন, বিজ্ঞাপন আমাদের কাছে কিছু একটা বিক্রি করার চেষ্টা করছে, এটা আমরা সবাই বুঝি। কিন্তু আমাদের বন্ধুরা, ওরা তো আমাদের সাহায্য করার চেষ্টা করছে। এই যে একটা মৌলিক বিশ্বাস, ঠিক এই কারণেই একজন বন্ধুর একটা ছোট্ট সুপারিশও হাজারটা বিজ্ঞাপনের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই মার্কেটিং কখনো ভুল ঠিকানায় পৌঁছায় না। ধরুন আপনার এক বন্ধুর দারুণ একটা থ্রিলার বই পড়েছে, সে কি বইটার কথা তার সেই বন্ধুকে বলবে যে সায়েন্স ফিকশন ছাড়া কিছু পড়েই না? একদমই না। সে ঠিক সেই বন্ধুকেই খুঁজে বের করবে যে থ্রিলার পড়তে ভালোবাসে। মানে মুখের কথা নিজের থেকেই একদম পারফেক্ট টার্গেটিং করে দেয়। তাহলে প্রশ্ন হল, এই শক্তিকে কাজে লাগানোর উপায়টা কি? সৌভাগ্যবশত এর জন্য একটা প্রমাণিত ফ্রেমওয়ার্ক আছে। আজ আমরা এই ফ্রেমওয়ার্কের প্রত্যেকটা অংশ, Social Currency থেকে শুরু করে গল্প বলা পর্যন্ত, একে একে করে দেখব। চলুন শুরু করা যাক। জোনা বার্জার বছরের পর বছর গবেষণা করে ভাইরালিটির এই রেসিপিটা তৈরি করেছেন, যার নাম দিয়েছেন স্টেপস। এটা কোনো জাদু নয়, এটা সলিড সায়েন্স। এই ছয়টা নীতিই হল আপনার আইডিয়াকে সবার মুখে মুখে ছড়িয়ে দেওয়ার আসল চাবিকাঠি।
এই হলো সেই ছয়টা ধাপ: Social currency, trigger, emotion, public, practical value আর স্টোরিজ। দেখে হয়তো আলাদা আলাদা মনে হতে পারে, কিন্তু আসলে এরা সবাই একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। চলুন প্রথম দুটো নীতি দিয়ে শুরু করা যাক আর দেখি এরা কীভাবে কাজ করে।
আমাদের প্রথম দুটো নীতি মানুষের দুটো খুব বেসিক জিনিসকে টার্গেট করে। এক, আমরা অন্যদের কাছে নিজেদেরকে কীভাবে আরও স্মার্ট বা কুল দেখাতে চাই, আর দুই, আমাদের চারপাশের ছোট ছোট জিনিসগুলো কীভাবে আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে। চলুন প্রথমে Social Currency নিয়ে কথা বলি।
Social Currency মানে হল আমরা এমন কিছু শেয়ার করি যা আমাদের স্টেটাস বাড়িয়ে দেয়। ধরুন, এমন কোনো গোপন রেস্টুরেন্টের কথা বলা যেটা খুব কম মানুষই চেনে, বা কোনো নতুন সিনেমার এমন একটা তথ্য দেওয়া যা আর কেউ জানে না। যখন আমরা এটা করি, তখন আমরা নিজেদেরকে স্মার্ট, জ্ঞানী বা একজন ইনসাইডার হিসেবে প্রমাণ করতে পারি। এটাই Social Currency.
এই কথাটা একদম পয়েন্টে হিট করেছে। আমরা কিন্তু সাধারণ সাদামাটা জিনিস শেয়ার করি না, আমরা শেয়ার করি অসাধারণ, অবাক করার মতো জিনিস। কারণ একটা অসাধারণ গল্প শেয়ার করার মাধ্যমে আমরা নিজেরাও কিছুক্ষণের জন্য অসাধারণ হয়ে উঠি। এটা সবার মনোযোগ পাওয়ার একটা নিশ্চিত।
তাহলে প্রশ্ন হলো, এই Social Currency তৈরি করবেন কীভাবে? তিনটা দারুণ উপায় আছে। এক, আপনার প্রোডাক্টের মধ্যে লুকিয়ে থাকা অবাক করার মতো দিকটা খুঁজে বের করুন। দুই, মানুষকে তাদের অ্যাচিভমেন্ট দেখানোর সুযোগ করে দিন, যেমনটা এয়ারলাইন্সের ফ্রিকোয়েন্ট ফ্লায়ার প্রোগ্রাম করে। আর তিন, এক্সক্লুসিভিটি তৈরি করুন, মানুষকে ইনসাইডার হওয়ার একটা স্পেশাল ফিলিংস দিন।
একটা আইডিয়া যতই দারুণ হোক না কেন, মানুষ যদি সেটা ভুলেই যায়, তাহলে তো আর শেয়ার করবে না, তাই না? এখানেই ট্রিগারের ভূমিকা। ট্রিগার হলো আমাদের চারপাশের এমন সব জিনিস যা ঠিক সময়ে আপনার প্রোডাক্টের কথা মনে করিয়ে দেয়। একটা কথা আছে, top of mind, tip of tongue, মানে যা আমাদের মাথায় সবার আগে ঘুরপাক খায় সেটাই আমাদের মুখে চলে আসে। এই উদাহরণটা ট্রিগারের পাওয়ারকে দারুণভাবে বুঝিয়ে দেয়। তখন নিউজ চ্যানেল থেকে শুরু করে খবরের কাগজ, সবখানে শুধু মার্স বা মঙ্গল গ্রহের কথা। আর যতবার মানুষ মার্স নামটা শুনছিল, ততবারই তাদের মার্স চকলেটের কথা মনে পড়ছিল, আর তার ফলেই বিক্রি বেড়ে গেছিল। এটাই হলো একটা সফল ট্রিগার। আচ্ছা, মানুষকে কোনো কিছুর কথা মনে করিয়ে দেওয়া তো গেল, কিন্তু তাদেরকে সেটা শেয়ার করতে বাধ্য করার জন্য আমাদের আরও গভীরে যেতে হবে, তাদের অনুভূতিতে এবং তাদের আশেপাশের জগতে। এখানেই আসছে আমাদের পরের দুটো নীতি, ইমোশন এবং পাবলিক বা প্রকাশ্যতা। যখন আমরা কোনো কিছু নিয়ে খুব স্ট্রংলি ফিল করি, তখন আমরা সেটা শেয়ার না করে থাকতে পারি না।
কিন্তু সব আবেগ কিন্তু সমানভাবে কাজ করে না। লেখক দেখিয়েছেন যে রাগ, বিস্ময় বা হাসির মতো তীব্র বা হাই অ্যারাসল ইমোশনগুলো মানুষকে শেয়ার করতে বেশি উৎসাহ দেয়। অন্যদিকে দুঃখ বা বিষণ্ণতার মতো শান্ত আবেগগুলো তেমনটা করে না। তাই আসল কথা হল, আবেগের ধরন নয়, বরং এর তীব্রতা।
পাবলিক বা প্রকাশ্যতার নীতিটা খুবই সহজ। মানুষ যা দেখতে পায় তাই অনুকরণ করে। যদি কোনো প্রোডাক্ট বা আচরণ ব্যক্তিগত বা চোখের আড়ালে থাকে, তাহলে সেটা ছড়াবে না। কিন্তু যদি সেটা সবার চোখের সামনে থাকে, তবে সেটা নিজে থেকেই বাড়তে থাকবে।
এর পেছনের সাইকোলজিকে বলা হয় সোশ্যাল প্রুফ। যখন আমরা কোনো ব্যাপারে নিশ্চিত হতে পারি না, তখন আমরা অন্যদের দিকে তাকাই। রাস্তার কোন রেস্টুরেন্টটা ভালো? অবশ্যই যেটার সামনে লম্বা লাইন। এই যে দৃশ্যমানতা, এটাই অনুকরণ তৈরি করে আর আপনার আইডিয়াকে জনপ্রিয় করে তোলে।
আমরা এখন প্রায় শেষের দিকে। শেষ দুটো এবং আমার মতে সবচেয়ে শক্তিশালী নীতিতে পৌঁছে গেছি। এগুলো হলো আপনার বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার বাহন, প্র্যাকটিক্যাল ভ্যালু এবং স্টোরিজ।
আমরা কিন্তু সবাই অন্যদের সাহায্য করতে ভালোবাসি, তাই না? যখন আমরা কোনো দারুণ ডিসকাউন্ট কোড পাই বা কোনো রান্নার সহজ টিপস শিখি কিংবা এমন কোনো অ্যাপ খুঁজে পাই যা জীবনকে সহজ করে দেয়, আমরা কিন্তু সেটা শেয়ার না করে থাকতে পারি না। কারণ এই দরকারি তথ্যগুলো শেয়ার করার মাধ্যমে আমরা আসলে অন্যদের সাহায্য করি এবং নিজেদেরকে একজন ভালো মানুষ হিসেবে প্রমাণ করি।
এই কথাটা গল্পের শক্তিকে একদম ঠিকঠাক তুলে ধরে। মানুষ কিন্তু শুকনো তথ্য বা ডেটা মনে রাখতে পারে না, কিন্তু গল্প ঠিকই মনে রাখে। একটা ভালো গল্প আমাদের মনোযোগ ধরে রাখে আর খুব জটিল তথ্যকেও সহজ আর আকর্ষণীয় করে তোলে। তথ্য হলো গল্পের একজন যাত্রী মাত্র।
তবে এখানে একটা খুব জরুরি বিষয় আছে। গল্পটা এমন হতে হবে যেন আপনার ব্র্যান্ড বা প্রোডাক্টের কথা না বললে গল্পটা অসম্পূর্ণ থেকে যায়। গল্পটা হতে হবে আপনার বার্তার জন্য একটা ট্রোজন হর্সের মতো। মানুষ গল্প বলতে গিয়ে নিজেদের অজান্তেই আপনার প্রোডাক্টের মার্কেটিং করে দেবে।
তাহলে চলুন পুরো স্টেপস ফ্রেমওয়ার্কটা একবার ঝটপট দেখে নিই। Social Currency আমাদের স্ট্যাটাস দেয়, ট্রিগার আমাদের মনে করিয়ে দেয়, ইমোশন আমাদের শেয়ার করতে বাধ্য করে, পাবলিক বা প্রকাশ্যতা অনুকরণ তৈরি করে, প্র্যাকটিক্যাল ভ্যালু অন্যদের সাহায্য করে, আর স্টোরিজ আমাদের বার্তাকে একটা সুন্দর প্যাকেজে মুড়ে দেয় যা মানুষ সারা জীবন মনে রাখে।
শেষ করার আগে একটা প্রশ্ন। এই নীতিগুলো তো জানা হলো, এখন একটু ভাবুন তো, আপনার প্রোডাক্ট বা আইডিয়াকে কেন্দ্র করে আপনি মানুষকে কোন গল্পটা বলতে উৎসাহিত করবেন? কারণ সঠিক গল্পটাই আপনার ধারণাকে হাজার হাজার মানুষের মুখে মুখে ছড়িয়ে দেবে।